নুসরাত হত্যার বিচারের দাবিতে গণভবন থেকে বঙ্গভবন পর্যন্ত মানববন্ধন করেছে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীরা। বেলা ১১টা থেকে শুরু হয়ে এক ঘণ্টা পালিত হয় এই কর্মসূচি। মানববন্ধনে বিভিন্ন সংগঠনের নেতাকর্মীদের পাশাপাশি অংশ নেন সাধারণ মানুষ। নুসরাতকে পুড়িয়ে হত্যার দ্রুত বিচার ও জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান তারা। পাশাপাশি নুসরাতের প্রতিবাদী এবং সাহসী মনোভাবের প্রশংসা করে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জানানো হয়। মানববন্ধনে নারী নিপীড়নের প্রতিবাদে প্ল্যাকার্ড বহন করেন অনেকে। নুসরাত হত্যায় স্থানীয় প্রভাবশালী ও প্রশাসনের যারা ভূমিকা রেখেছিল তাদেরও বিচার দাবি করেন মানববন্ধনে অংশগ্রহণকারী বক্তারা।
নুসরাত শুধু একটা ঘটনা নয়, এটাকে একটা ঘটনা হিসেবে দেখলে চলবে না, আমাদেরকে সামগ্রিকতার জায়গা থেকে দেখতে হবে।
বিচারের দীর্ঘসূত্র করা, এটা আমি বিশ্বাস করি না। এটা আমি বিশ্বাস করি যে এক সেকেন্ডে সিদ্ধান্ত নিয়েও বিচার করা যায়।